দশক একদমই ব্যতিক্রমী নির্বাচনী প্রচারণায় কিন্তু এই মুহূর্তে জামাত আমি দশক যুক্ত হয়েছে মিরপুরের মণিপুর এলাকা থেকে এখানে কিন্তু নির্বাচনী প্রচারণা এবং এলাকায় গণ সংযোগ করছে জামাতে আমির এবং তার সাথে সাথে যে শিলু আছে তাদের কিন্তু চকলেট বিতরণের মাধ্যমে একদম কি দিয়ে দিয়েই কিন্তু তাদের সেই নির্বাচনী প্রচারণা এই মুহূর্তে এবং যুক্ত হয়েছে মণিপুর এলাকা থেকে কিভাবে দেখছেন তাদের এই নির্বাচনী প্রচারণা এবং রিকশায় চলে যে নির্বাচনী প্রচারণা এবং হেঁটে হেঁটে নির্বাচনী প্রচারণা আর চালাচ্ছে এই মুহূর্তে যদি আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করিচ্ছা

জেনারেটর ডাক্তার শফিকুর রহমান আপনাদের কাছে চলে এসেছেন তিনি জামাতের কর্মসূচি আগামী দিনের বাংলাদেশের পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরার জন্য সংক্ষিপ্ত আপনাদের সামনে কথা বলবেন কথা বলার আগে আমি সংগ্রামী জনতাকে অনুরোধ করছি স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা যাতায়াত করছে যাতায়াত করছে কোন রিক্সা আপনারা আটকাবেন না জমি ট্যাক্সি আটকাবেন না বরং রাস্তা করে দিবেন আমরা প্রত্যেকে স্কুলের ছাত্রছাত্রীরা যাতে নিরাপদে যেতে পারে কোন গাড়ি আটকানো হবে না আপনারা প্রয়োজনে দোকানের সামনে তারা অন্যান্য জায়গায় দাঁড়ান রাস্তা খুলে রাখার জন্য সবাই চেষ্টা করুন এই অনুরোধ জানিয়ে এখন আমাদের উদ্দেশ্যে কথা হচ্ছেন বাংলাদেশ জমায়ত ইসলামের সংগ্রামীরা বাংলাদেশের গণমানুষের প্রিয়া নেতা মানবিক নেতা জননেতা ডাক্তার শফিকুর রহমান কেমন আছেন

স্বাধীনতার চুয়ান্ন বছর এমন একটি দেশকে আমরা নিজের মতো করে পেলাম না করতেও পারলাম না তার ব্যস্ততা জনগণের নয় এই ব্যর্থতা হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং জল সমূহের যারা বিভিন্ন সময় ক্ষমতায় গিয়েছেন তারা সবচেয়ে বেশি নিজেকে ভালোবেসেছেন তারা জনগণকে ভালোবাসতে পারেন না এইখানে জনগণের ইজ্জত সম্পর্ক এবং জীবন কোনোটাই তাদের কাছে নিরাপদ ছিল না সর্বশেষ ভয়াবহ ফেসিবাদের থাবা আমরা দেখেছি গত বছর জুলাই আগস্ট মাসে তারা শেষ পর্যন্ত মানুষ ফুল করে করেই বিদায় নিয়েছেন আজকে তাই সব দিক থেকে আওয়াজ উঠেছে খুনিদের বিচার চাই এই খুনিদের বিচার কি আপনারা সবাই চান আমরাও চাই আমাদের সমাজে অনেক আবর্জনা তৈরি হয়েছে এবং এই আবর্জনা তৈরি করেছে রাজনৈতিক দলগুলা ক্ষমতায় গিয়ে নির্বাচনে দেশের জনগণ মেনে নেবে যে কোনো ধরনের যেন তেন নির্বাচন হলে আবার বাংলাদেশ সেই অন্ধকার গড়তে পড়ে যাবে আমরা বারবার অন্ধকার গড়তে পড়তে চাই না আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টি স্রষ্টা তার সৃষ্টিকে তিনি ছাড়া এর চেয়ে কেউ ভালোবাসতে পারে না সেই আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালোবাসার বিধান হিসেবে আল কোরআন আল্লাহ দান করেছেন আর তা বাস্তবায়নের জন্য তিনি শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার কাছে জাতি ধর্ম দল মত নির্বিশেষে সমস্ত মানুষ ছিল নিরাপদ কারণ কোরআন হচ্ছে নিরাপত্তা এবং ইজ্জতের বিধান বাংলাদেশে এই দুইটা জিনিসের অভাব না আছে আমাদের জাতীয় জীবনে ব্যক্তি জীবনে নিরাপত্তা আর না সে আমাদের কোন সম্মান এবং মর্যাদা এই দুইটা ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত কোরআন এবং আইন গায়ে হবে না এই জন্য আমরা কোরআন সন্মান আইনের ভিত্তিতে দল ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে আমরা বাংলাদেশকে একটা মানবিক ঐষম্যমুক্ত একটি দুর্নীতিমুক্ত এবং দুঃশাসন বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চাই

তার পাশাপাশি একজন নাগরিক যাতে সম্মানজনক ভাবে সমাজে বসবাস করতে পারে চাই তিনি ব্যবসায়ী হোক কিংবা চাকরিজীবী হোক সংস্থার নিরাপত্তা বিধান করবে কোন ছাত্রাবাসকে এই সমাজে বরদাস্ত করা হবে না দখলদারি চলবে না কোষ বাণিজ্য চলবে না বিচার বিক্রি করা চলবে না সুবিচারের উপর প্রতিষ্ঠিত এবং এটি আইনের ভিত্তিতে কোরআনের ভিত্তিতে হবে ইনশাআল্লাহ বাংলাদেশ বাংলাদেশ সোনার বাংলাদেশ সেই মানবিক বাংলাদেশ করার জন্য আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আহ্বান জানাচ্ছি আল্লাহর পথে জান্নাতের পথে আমরা মুক্তির পথে আপনাদেরকে দাওয়াত দেই আসল কোরআন কোন নয় দলের নয় কোরআন কোরআন এই কোরআনের শাসনের দিকে আমরা ফিরে আসি ও শাসন দেখা হয়েছে কে কি করবে নতুন করে আর বলার প্রয়োজন নাই তারা ইতিকে করে দেখিয়েছেন জনগণ যদি মনে করে তাদের শাসন ভালো ছিল আবার তাদের বুঝ দিবে আমাদের কোনো আলোচনা কিন্তু জনগণ যদি মনে করে না তাদের হাতে আমাদের জীবন আমাদের সম্পদ কোনো কিছুই নিরাপদ ছিল না বরঞ্চ তারা ছিলেন আত্মপ্রীত লুটেরা বাহিনী আমাদের সকলকে মুক্তির পথে ওনাদের শান্তির পথে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আর এই মিরপুর সম্পর্কে দুটি কথা এই মিরপুর এক সময় কিসে এক জনগণ একটা অশান্তির এবং সন্ত্রাস করছে আমরা আপনাদেরকে সাথে চাই আপনাদেরকে বুকতে চাই আপনাদেরকে আমাদের জন্য একটু জায়গা চাই আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ আমাদের সম্মানিত এলাকাবাসী যারা জমা ইসলামীতে আমি করতে চান ইতিমধ্যে পূরণ করেছে আশপাশে দাঁড়িয়ে টাকা যারা করতে চান তারা আগে আছে এই পরব আমি জমাতে হাতে পূরণ করে পারেন বাংলাদেশের অন্যতম বৃহৎ ইসলামী

আমরা মিপুর এলাকা থেকে এবং সেখানে কিন্তু জামাত ইসলামের যে গণসংযোগ কিন্তু কর্মসূচি পালন করছে এবং সেই গণসংযোগে কিন্তু যোগদান করছে এবং জামাত ইসলামের যোগদান করছে সাধারণ জনতা 这里。